অর্থাৎ আগামী সোমবার কলকাতায় শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত, ধর্মতলার মধ্যে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে। বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম, বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে আমরা সংবিধান পেয়েছি, সেই সংবিধানের উপর আঘাত দিচ্ছে এই ওয়াকফ নতুন যে আইন সংশোধনী আইনটা এনেছে। তো সুতরাং সংবিধানের উপর আঘাত দিচ্ছে, আবার বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন দুটোকে সামনে রেখে আমরা এই প্রতিবাদ সংগঠিত প্রত্যাহার করার জন্য। তিন নম্বর, লোকসভা রাজ্যসভা মিলিয়ে বিয়াল্লিশটি এমপি আছে এবং আমাদের রাজ্যে দুশোর অধিক এমএলএ আছে। সব সমস্ত এমপি এমএলএদেরকে নির্দেশনা দিক, তারা ইন্ডিভিজুয়ালি একে একে তারা আলাদা আলাদা করে মামলা করুক। এই তিনটে মর্মে আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়কে আমি চিঠি করেছি। আশা করছি তিনি সংখ্যালঘুদেরকে শুধুমাত্র মুখে বলবেন না, বাস্তবে তিনি সংখ্যালঘুদের পাশে থাকবেন, বিধানসভায় রেজুলেশন পাশ করাবেন এই আইনের বিরুদ্ধে। তিনি নিজে সুপ্রিম কোর্টে যাবেন রাজ্যের পক্ষ থেকে, মানে রাজ্য যাবে সুপ্রিম কোর্টে। তিন নম্বর হচ্ছে তার এমপি এমএলএদেরকে আপনার প্রত্যেককে, হ্যাঁ কয়েকজন বিক্ষুব্ধভাবে এমপি এমএলএ মামলা করছে শুনছি, কিন্তু প্রত্যেককে করতে হবে।
নিয়ে দিলীপ ঘোষ বলেছেন, যারা বাংলায় যারা সম্প্রীতির কথা বলেন তারা মিথ্যে কথা বলেন এবং তারা নিজেদের স্বার্থের জন্য বলেন, যারা সম্প্রীতির বার্তা দেন তাদের রক্তের দোষ আছে।
বাংলার কথা বাদ দিলাম, কদিন আগেই মুসলিম ধর্মের ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদ ঈদুল ফিতর গিয়েছে। যে বাংলাদেশে দিলীপ ঘোষদের ভাষায় হিন্দুদেরকে নাকি কেন অত্যাচার হচ্ছে, মেরে ফেলছে, কেটে ফেলছে, দিলীপ ঘোষদের ভাষায়, শুভেন্দু অধিকারীদের ভাষায়, সেই বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের যিনি চিফ আছেন ডক্টর ইউনূস সাহেবকে ঈদের শুভেচ্ছা দিয়ে সম্প্রীতি তিনি বার্তা পাঠিয়েছেন কে? আমাদের দেশের প্রধানমন্ত্রী তথা বিজেপির একজন অন্যতম শীর্ষ নেতৃত্ব। তাহলে রক্তের দোষ কার আছে, কি আছে, বাংলাটা বাদই দেন না, তাদের শীর্ষ নেতৃত্বদেরকে জিজ্ঞাসা করুন। তাহলে দিলীপ ঘোষ মহাশয়দের কাছে কোনো আর ইস্যু নাই, এই হিন্দু মুসলমান করতে হবে, সম্প্রীতি কিভাবে নষ্ট হয় সেটা করতে হবে, ঐক্য কিভাবে বিনষ্ট হয় সেই নিয়ে দেখবেন এরা বেশি পড়ে আছে। কিন্তু এরা দীর্ঘদিন ধরে এমপি আছেন, এমএলএ আছেন, কেন্দ্রীয় রাজ্য সরকার দিচ্ছে না ডেভেলপমেন্টের জন্য, সেটা আমিও সাফার করছি, আমিও প্রতিবাদ করছি, কিন্তু আমার সাথে তার কেন্দ্র সরকার নয়, আমার দলের তো কেন্দ্র সরকার চলছে না, এদের দলের দিলীপ ঘোষদের দলের কেন্দ্র সরকার চলছে। কেন এইমস আর একটা নিয়ে আসতে পারলো না? একটা এইমস আনছেই, সেটা তো আপনার রায়গঞ্জে ছিল, রায়গঞ্জটা এখন উঠে এসে কল্যাণীতে হলো। রায়গঞ্জে একটা এইমস নিয়ে আসতে পারতো, কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, কেন্দ্রীয় ফান্ডের বিভিন্ন project, agriculture related project, education related project, health related project, এত তো আছে, কই নিয়ে এসে বাস্তবায়ন করছে না কেন? ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান করতে হবে, আর এই সম্প্রীতি ঐক্য বলে গুলিয়ে গালিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্তের মধ্যে রাখতে হবে। দু হাজার ছাব্বিশ সালে মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে এখন থেকে এই তৃণমূল বিজেপির বাইনারি ভাঙবে, তৃণমূল বিজেপিকে বাংলা থেকে শূন্য করবে।
এর প্রতিবাদে আপনারা কি রাস্তায় নামছেন আইএসএফ এর তরফ থেকে?
অবশ্যই Indian Secular Front day one থেকে যখন ওয়াকফ সংশোধনী বিল ছিল তখন প্রতিবাদ করেছে। আমাদের আমাদের একুশে জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবসটা বিভিন্ন ইস্যু নিয়ে হয়েছিল, তার মধ্যে অন্যতম একটা ইস্যু ছিল এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার। এখন সংশোধনী বিল থেকে এখন সংশোধনী আইনে পরিণত হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা মাঠে ময়দানে আছি, আইনি লড়াই করার লড়াইয়ে আছি, সাথে সাথে মাঠে ময়দানে লড়াই করছি। আগামী চোদ্দ তারিখে অর্থাৎ আগামী সোমবার কলকাতায় শিয়ালদা থেকে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত, ধর্মতলার মধ্যে বাবা সাহেব আম্বেদকর স্ট্যাচু পর্যন্ত আমাদের একটা ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য একটা মহামিছিল হবে। বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনটাকে আমরা এই জন্যই বেছে নিলাম, বাবা সাহেব আম্বেদকর আর সংবিধান আমরা আলাদা করতে পারি না। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে যে আমরা